গতকালকে খালার বাসায় এত মজার মজার আয়োজন করেছিলেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকালকে ছিল পহেলা বৈশাখ। আসলে আমার, এই যে দেখুন, পয়লা বৈশাখের মধ্যে মেয়েরা কিভাবে উচ্ছৃঙ্খল হয়ে রাস্তাঘাটে হাঁটাচলা করছেন। এই যে স্লিভলেস ব্লাউজ পরে, এই চুল খোলা রেখে, এই যে এত বড় বড় মহিলাগুলা কত বেপর্দা হয়ে এই গরমের মধ্যে পুরুষ মহিলা সবগুলা বিচরণ করতেছে, নাউজুবিল্লাহ। যাই হোক, এই যে আমার বড় খালার বাসায় যাচ্ছি। আমার খালা কিন্তু অসুস্থ, উনিও কিন্তু ক্যান্সারে আক্রান্ত, যার কারণে দেখতে গেলাম আর কি। এই যে গিয়ে প্রথমে আমরা বসলাম লিভিং রুমে। আসলে আমার খালাতো ভাই নতুন বাড়ি করেছে, নতুন বিল্ডিং করেছে। ওদের আরও বিল্ডিং আছে। এটা হচ্ছে, ওরা দুই ভাই, দুই খালাতো ভাইয়ের দুইটা। এটা নতুন করেছে, আমরা ফার্স্ট টাইম গিয়েছি। এই যে ড্রয়িং রুমটা একটু দেখাচ্ছি আর কি। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সব কিছু খুবই সুন্দর। এই যে ড্রয়িং রুমে ওয়ালমেটগুলো লাগিয়েছে, ওগুলোও আমার কাছে ভালো লেগেছিল। এরপরে হচ্ছে যে দোতলায় উঠেছি, ডুপ্লেক্স ঘর ছিল, আমি আরও দেখাবো পরে। এই যে ওর বারান্দা দিয়ে আম গাছ, আম গাছে কিন্তু অনেকগুলো আম ধরেছিল, এখনও একটু ছোট, তাই নেওয়া হয় নাই। এই যে এরপরে ভাতের আয়োজন, এত বেশি আয়োজন করেছিল আসলে, কত আইটেম, আলহামদুলিল্লাহ। আসলে সব সময় এইরকম, যখনই যাওয়া হয় খালার বাড়িতে তখনই এই ধরনের আয়োজন করা হয়। এখন কিন্তু আমার খালা অনেক বেশি অসুস্থ, এরপরেও অনেক বেশি মেহমান, তারপরেও কিন্তু আয়োজনের শেষ নেই। সব কিছুই কিন্তু টেবিলে একদম ভর্তি। যখনই যাওয়া হয় আসলে, আমরা কিন্তু কেউ বলে যাইনি, আমরা সবাই রুগী দেখতে গিয়েছি। এখানে কিন্তু আরও অনেক গেস্ট ছিল কিন্তু আমাদের সাথে। আমি যেহেতু কাউকে দেখাচ্ছিলাম না, তাই ওদেরকে ভিডিওতে নেওয়া হয় না আর কি। আমি জাস্ট এই যে রান্না বান্নাগুলো দেখাচ্ছি। আর হচ্ছে আমি যেহেতু নতুন ঘর, তাই নতুন ঘরটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই যে নিচের ফ্লোরে, এটা হচ্ছে কিচেন রুম। আমার কাছে কিচেন রুমটা অনেক সুন্দর লেগেছে, যেহেতু নতুন করে করেছে, আসলে সব কিছু অনেক সুবিধাজনক ছিল। আর কিচেনটা অনেক বড়, আর সবগুলো সেট আপ ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে কিচেন রুমটা, খুব বেশি পছন্দ হয়েছে আমার কিচেন রুমটা। এই যে ফ্রিজ, এটা হচ্ছে কিচেনের সাথে ব্যালকনি, যেটা বারান্দার মতো, ওখানেও ডিপ ফ্রিজ রাখা হয়েছে। এই যে ওয়ালম্যাটগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে, ড্রয়িং রুমের আর কি, অনেক বড় সড়ো আসলে। আর নিচের ফ্লোরে হচ্ছে শুধু ড্রয়িং, ডাইনিং আর হচ্ছে কিচেন রুম ছিল। ডুপ্লেক্স ঘর যেহেতু, এই যে ড্রয়িং রুমের টি টেবিলের উপরে এই শোপিসটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর হচ্ছে এটা ডাইনিং রুমে এই কুরিয়ামটা রাখা ছিল এক কর্নারে করে। আমরা যেখানে ভাত খাচ্ছিলাম ওইদিকে একটা কর্নারে এই একুরিয়ামটা রাখা ছিল। এখানে অবশ্য মাছ আছে। আর এটা হচ্ছে উপরে ওঠার সময় আর কি, দোতলায় ওঠার সময় এই যে সিঁড়ি করে, সিঁড়ির এই যে স্পেসটাতে কিন্তু উপরে ঝাড়বাতি বাতি লাগানো হয়েছে। এটাও ভালো লেগেছে এই জিনিসটাও। এখানে দোয়া লেখা ছিল ওয়ালমেটগুলোর সাথে, আর আরবি দোয়া লেখা ছিল। আর এটা হচ্ছে দোতলার আর কি, ওখানে ব্যালকনিগুলা, জানলাগুলা বড় বড় জানালা ছিল। আর এগুলো হচ্ছে বেডরুম, ওখানে তিনটা বেডরুম ছিল। এখানে আসলে কিছু গেস্ট আছে, আর যেহেতু সব ঘরে সব রুমেই গেস্ট আছে, তাই হঠাৎ কিছু হয়তো ক্যামেরায় এসে যাচ্ছে, আমি যদিও দেখানোর চেষ্টা করছিও না। এই যে এইদিকে এটা হচ্ছে বেডরুমের বাইরে জায়গাগুলোতে এখানে টেলিভিশন বসানো হয়েছে। আমার খালামণির, আমার খালার ঘরটা কিন্তু দেখাচ্ছি না, উনি যেহেতু অসুস্থ, ওখানে অনেক মহিলারা আছেন, তাই এই যে এই রুমে আমার খালা আছে, এটা আমি দেখাচ্ছি না আর কি। এখানে উপরে তিনটা বেডরুম।